চক্রান্তের একটা আভাস থাকছে, ঠিক কি থাকছে দর্শকদের জন্য?
আহ, আমার চরিত্রের নাম ডিনা এবং আহ, মানে আমার পার্সপেক্টিভ থেকে দেখতে গেলে আমি খুবই পজিটিভ, কিন্তু ডেফিনেটলি সিরিয়ালের পার্সপেক্টিভ থেকে দেখতে গেলে যাদেরকে সবাই এরকমভাবে জুড়ে রাখে, আমি হচ্ছে সেই ভাঙনটা তৈরি করি আর কি সবার মধ্যে। আহ, খুব ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার এবং ডেফিনেটলি এরকম ধরনের চরিত্র আমার, আমি আগেও বলেছি, আমার করতে খুব ভালো লাগে এবং খুব ম্যাটেরিয়ালিস্টিক, হিরোকে খুব পছন্দ করে। আমাদের হিরো সূর্য যাই কথা বলে, মানে যাই পছন্দ করে, আমাকে হচ্ছে ওটাই পছন্দ করতে পারে ওর সাথে বন্ধুত্বটা ভালো রাখার জন্য। আহ, তো ডেফিনেটলি আর বাকিটা তো দেখতেই পাবে টেলিকাস্ট হওয়ার পর।
বিরাট বড় একটা পরিবার, মানে অফ স্ক্রিন বন্ডিং কেমন হচ্ছে?
বন্ডিংটা খুবই ভালো। আমি এখনো পর্যন্ত শ্যুট শুরু করে উঠতে পারিনি এবং এটা আমার ফার্স্ট ডে, তো আজকেই এসে সবাই এত ওয়ার্ম welcome দিল, তো অলরেডি খুব ভালো লাগছে।
দর্শকদের কি বলবে, কি থাকছে, মানে তারা কি পেতে চলেছে?
আহ, দেখো, আমি আছি, একটুখানি জাঁকজমক তো থাকবেই, একটুখানি মানে মশলা তো থাকবেই। তো ডেফিনেটলি দর্শকদেরকে এটাই বলবো কি বাকি যা যা জিনিসপত্র, মানে আমি তোমাদেরকে একটা হিন্ট দিলাম, একটা ট্রেলার দিলাম, এবার তোমরা এসে সিরিয়ালটা দেখে ফেলো ঝটপট। আহ, প্রতিদিন সান বাংলায় রাত সাড়ে।
Thank you.
কেমন আছো?
খুব ভালো আছে, তোমরা কেমন আছো?
আমরাও ভালো আছি। এবার যেটা বলবো, কিছুদিন আগে দেখলাম যে তুমি বাইরে ঘুরতে গিয়েছিলে এবং সেখানে বিভিন্ন রকম ছবিও পোস্ট করেছো। তো তার আগে অনেকটা কাজ ছিল, তারপরে এটাই রিফ্রেশমেন্টের জন্য, তো সেটাই কিভাবে এনজয় করলে?
আহ, খুব এনজয় করেছি, মানে ঘুরতে যাওয়াটা তো সত্যিই একটা রিফ্রেশমেন্টই বটে এবং এই কাজের মাঝখানে একটু একটু ছোটো ছোটো করে রিফ্রেশমেন্ট নেওয়া খুব দরকার বলে আমার মনে হয়। মানে সেটা যদি একটা ছোট্ট উইকেন্ড গেটওয়েও হয় তাও করা উচিত।
কিছুদিন আগে একটা ওয়েব সিরিজে তুমি অভিনয় করেছো এবং সেখানে তোমার অভিনয় কিন্তু খুব ভালোভাবে, মানে তোমার ক্যারেক্টারটা যেটা ছিল সেটা কিন্তু খুব মানে কি বলবো ইন্টারেস্টিং ছিল আর কি। কিন্তু সেখানে তোমার অভিনয়টা কিন্তু প্রত্যেকেই মানে প্রশংসা করেছে। তো এটা নিয়ে কি বলবে?
Thank you সবাইকে আহ, পছন্দ হয়েছে এতটা ভালোবাসা দেওয়ার জন্য এবং ডেফিনেটলি এরকম আরও চরিত্র তোমাদেরকে উপহার করতে থাকবে।
এই যে সোহাগে আদরে, এই যে মেগা সিরিয়ালটা, এতে তোমার যে চরিত্রটা, তো অল্প একটু তুমি বলেছো প্রেস মিটে, তো এটা নিয়ে যদি একটু বলো যে চরিত্রটা কেমন?
আমার চরিত্রের নাম ডিনা এবং আহ, আমি একটা নেগেটিভ ক্যারেক্টার আবারও প্লে করছি এবং আমি হিরোকে প্রচণ্ডভাবে ভালোবাসি এবং মানে হিরো যা বলবে আর কি, ও যদি বলে কি আমি মদ খেতে ভালোবাসি, আমি বলবো আমিও বাসি। ও যদি বলে আমি পার্টি পার্সন, আমি বলবো হ্যাঁ হ্যাঁ আমিও পার্টি পার্সন। মানে যেটাও বলবে ওর কাছাকাছি থাকার জন্য আমি সেই জিনিসটাই করবো এবং ডেফিনেটলি কয়েকটা ভাঙন ধরাবো হিরোইনকে আমার পছন্দ না, কারণ আমার যদি প্রেমিককে সে কেড়ে নিতে চায় একটু তো খারাপ লাগবেই। তো একটু নেগেটিভ, একটু ম্যাটেরিয়ালিস্টিক এবং অল ওভার একটু বাবলু।
একটা ইন্টারেস্টিং জিনিস আমি দেখেছি যে এই কেরিয়ারে, মানে তোমার অভিনয় ক্যারিয়ারে তুমি যে যে চরিত্রগুলো করেছো সেগুলো খুব ইন্টারেস্টিং, একটা অন্যটার সাথে এখনো পর্যন্ত রিপিটেশন হয়নি এবং যে চরিত্রই তোমায় দেওয়া হয়েছে তুমি না খুব ভালো জাস্টিস করেছো। তো এটা কেমনভাবে, মানে কিভাবে করো আর কি?
Thank you.
অ্যাকচুয়ালি হয়তো রিয়েল লাইফের সাথে অনেক লোকে মিল পায় গেট আপ হিসাবে বা কথা বলার ধরন দিয়ে, কারণ আমাকে সবাই এমনি দেখে ভাবে আমি প্রচণ্ড রুড এবং আমি একটু ওয়েস্টার্ন অ্যাটায়ার পরতে বেশি ভালোবাসি। তো সেই জন্যই হয়তো প্রত্যেকবার আমাকে নেগেটিভ ক্যারেক্টারেই কাস্ট করা হয় এবং আমি নেগেটিভ ক্যারেক্টার এমনিও করতে খুব ভালোবাসি। আমি বহু জায়গায় এটা বলেছি, আমার খুব ভালো লাগে, কারণ আমার মনে হয় তারা আহ, খুব ক্ল্যারিটি আছে তাদের কথাবার্তার মধ্যে এবং তারা সব কিছু মানে জাস্টিফাই করে কথা বলতে ভালোবাসে, খুব লজিক্যাল। তো সেই জন্য আমার করতে ভালোবাসে এবং নেগেটিভ ক্যারেক্টার অনেক অনেক কিছু করার থাকে। ডেফিনেটলি রাগ থেকে শুরু করে হিংসে থেকে শুরু করে অনেক রকমের অনেক কিছু করা যায়, তো সেই জন্য ভালো লাগে আর কি করতে।
অ্যাক্টিং, ডান্স এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, এই তিনটে সত্তাকে তুমি খুব ভালোভাবে ব্যালেন্স করো, এটার সিক্রেট কি?
এটা সিক্রেট হচ্ছে যখন তুমি যখন কেউ একজন অভিনয় করবে না বা অভিনেত্রী হয়ে যাবে বা অভিনেতা হয়ে যাবে, তখন তার না যে কোনো জিনিসই করতে অনেকটা ইজিয়ার হয়ে যায়। তো ফার্স্ট অফ অল thanks যে আমি কাজ শুরু করেছিলাম, তো সেই জন্যই হয়তো আমার সোশ্যাল মিডিয়াটা এতটা গ্রো করেছে। আমি কাজ শুরু করার জন্য আরও যেটা আমাকে পাশাপাশি করতে হয়, ডান্সটা কন্টিনিউ করে যেতে হয়। তো আমার মনে হয় all thanks to acting.
Last একটা কোয়েশ্চেন করবো, যেটা অনেস্টলি বলছি, আমি তোমার কাজ দেখে আমার এটা মানে আমার পার্সোনাল ফিডব্যাক যে প্রত্যেকটা কাজ যত এগোতে থেকেছে তোমার অভিনেত্রী হিসেবে মানে অভিনয়ের একটা উত্তরণ হয়েছে। তো এই প্রসেসটা যদি বলো যে মানে তুমি নিজে কীভাবে এটাকে দেখো।
আমি প্রসেসটা অ্যাকচুয়ালি খুব এনজয় করি এবং যত আহ, কাজ করতে থাকবো তত তাদের থেকে ফ্লজ আমি আহ, পাবো কি এটা আমার ভুল ছিল পরের কাজে আমাকে এটা বেটার করতে হয়। তো ডেফিনেটলি এক্সপিরিয়েন্স তো খুবই ম্যাটার করে। এবং আমি আমি একটা সিক্রেট যেটা তোমাদেরকে এখন বলে দিলাম, সেটা হচ্ছে আমি যেই চরিত্রে অভিনয় করি আমি ইমাজিন করি আমি সেই চরিত্রটা এবং সেই চরিত্রটা কী ধরনের গান শুনবো, আমি সেই গানগুলো সেই চরিত্র করার সময় শুনতে থাকি এবং সেটা আমার মনে হয় আমাকে অনেকটা হেল্প করে।
Thank you.